বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে দেখো,
নিচে নামো।
দেখেছ? এই যে কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এই যে
গরম ধোয়া হচ্ছে।
অনেক দিন আগে একদিন পালং শাক দিয়ে আলু দিয়ে ভাজি করেছিলাম, কি যে মজা হয়েছিল, কি যে মজা হয়েছিল, সেটা এখনও মুখে লেগে আছে এমনটা মনে হয়। তো যাই হোক, পালং শাক রান্না করার জন্য এখানে রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ আর গোল গোল করে আলু কেটে নিয়েছি। পালং শাক কাটা ধোয়া করে নিয়েছি। তো ঠিক আছে, মূল রান্নায় চলে যাই, থাকেন আমার সাথে। পরিমাণ মতো তেল দিয়েছি। আলু ভাজার জন্য অল্প করে একটু লবণ দিয়ে দিলাম। খুব সুন্দর করে আলুটা লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর কি করছি সেটা দেখার জন্য থাকেন আমার সাথে। আলুর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, একটু লাল লাল হয়ে গেছে। আমি আরও 2 মিনিট এটা ভেজে নিব, কারণ আলুটা ভাজার মধ্যেই রান্না করে নিতে হবে। এভাবে করে একদিন পালং শাক রান্না করে খেয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় যারা শাক পাতা খেতে একদম পছন্দ করে না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। আমি কিন্তু আমার জন্য এভাবে রান্না করছি না, আমার বাচ্চাটাকে খাওয়ানোর জন্য আমি এভাবে করে পালং শাক রান্না করছি। আরেকদিন যে করেছিলাম সে তো সেটা অনেক বেশি মজা পেয়েছে। তো আজকের রেসিপি এটা বাচ্চাদের জন্য মূলত, যারা শাক পাতা খেতে ভালোবাসে না। দেখেন খুব সুন্দর করে ভাজা হয়েছে। আসলে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে জানি না, সামনে থেকে একদম লাল লাল হয়ে গেছে। প্রিয় ভাই বোন বন্ধুরা যারা আমাকে শুনছেন বা দেখছেন, সবার কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই লাইক করে ভিডিওটা কন্টিনিউ করবেন। একটা ভিডিও বানাতে যথেষ্ট পরিশ্রম হয়, আর এটা আমরা সবাই জানি, তাই না? শুধু যারা কি বলে ইউটিউবিং করছেন তাদের জন্য বলছি না, যারা করছেন না অথচ আমার রেসিপিটা দেখছেন তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে অবশ্যই একটা লাইক করে ভিডিওটা দেখবেন। আর এখন আমি কি করব, দুইটা শুকনো মরিচ ভেজে নেব। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আমি কিন্তু অনেকগুলা রান্না দেখাই, তাও 12-13 মিনিটের মধ্যে ভিডিওটা কমপ্লিট করার চেষ্টা করি। আর যারা একটা রেসিপি দেখায় তাদের ভিডিও কিন্তু এরকম লম্বা হয়ে যায়। আর তেল অনেক গরম হয়ে গেছে বাবা। রসুন, পেঁয়াজ, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, সাথে অল্প একটু আদা কুচি আছে, 2-3 টুকরা আদা কুচি আছে, দিয়ে দেখি কেমন হয় খেতে। শাক পাতা রান্নার সময় পেঁয়াজ, রসুন এগুলো একটু বেশি করে দিতে হবে, তাহলে শাক পাতা খেতে অনেক বেশি মজার হবে। আজকে একটা গোপন কথা জানতে চাই, সেটা হচ্ছে সামনে তো নির্বাচন চলে আসছে, তো কে কোন দলকে ভোট দেবেন ইচ্ছা হলে জানাতে পারেন, এই আর কি। যদিও আমি নিজেও বলবো না আমি কাকে ভোট দিব। আর আমার বাসায় এরা তো বলে না ভোট দেওয়া লাগবে না, ভোট দেওয়ার আগে ভোট হয়ে যাবে। ভোট দেওয়ার আগে যদি ভোট হয়ে যায় তাহলে তো দুঃখের সীমা থাকবে না, তাই না? আগের দিনে ভোটাভুটি যখন হতো তখন মনে হতো যে ঈদের আমেজ, সবাই এত খুশি থাকতো, অফিস আদালত বন্ধ, চারপাশে মানুষ আর মানুষ। তো এবার কি হয় দেখা যাক, সবাই কিন্তু আশায় আছে এবার ইলেকশনে অনেক আনন্দ হবে, তাই না? পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এগুলো ভাজা হয়ে গেছে, এখন পালং শাক দিয়ে দেবো। এখন একটু রসুন পেঁয়াজটা উপরে উঠাও দিতে হবে, নতুবা পুড়ে যাবে। আলু ভাজার সময় আমি কিন্তু একটু লবণ দিয়েছি, এখন লবণ একদম অল্প দিলাম, পরে যদি লাগে আবার পরে দিব। আর পালং শাক বেশি লবণ হয়ে গেলে খেতে কিন্তু ভালো লাগে না একদম। পালং শাক হতে হতে আমি ডালটা রেডি করে ফেলি। আজকে একটু ঘন ডাল রান্না করব। আদা রসুন বাটা দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। যেহেতু এটা একটু ভুনা ডাল রান্না করব, একটু মরিচের গুঁড়াও দিব আর একটু ধনিয়ার গুঁড়া। এখন এটাকে খুব ভালো করে ঘষে ঘষে মেখে নেব, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দেব। সব মশলা ঘষে ঘষে মেখে নিলাম, এখন হচ্ছে তেল দেওয়ার পালা। ব্যাস, এভাবে হাতে মেখে ভুনা ডাল রান্না করে খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আমার ইচ্ছা আছে একটু টমেটো দিব, নামানোর আগে টমেটো আর কাঁচামরিচ দিয়ে দিব। এই তো মাখা চোখা করে নিলাম। গরম গরম পানি, গরম পানি, খুব বেশি পানি দেওয়া যাবে না, তাহলে চচ্চড়া বা ভুনা নাও হতে পারে, পাতুরি হয়ে যাবে। ডালের অনেক নাম আছে, ডালের পাতুরি ডাল, ঘন ডাল, ভুনা ডাল, পাতলা ডাল। আবার চলে আসলাম শাক দেখাতে। এখন এই যে ভেজে রাখা আলু, এটার মধ্যে দিয়ে দিতে হবে। উল্টে পুল্টে মিশাই দিতে হবে। তারপর অল্প 3-4 মিনিট রান্না করব। ব্যাস, পালং শাক আলু দিয়ে রান্না হয়ে গেল। যখন ভিডিও করি না তখন নাড়াচাড়া মনে হয় কি করতে পারি না, এরকম লাগে, কেমন একটা আনইজি লাগে। এমনটা কার কার হয় বলেন তো? শাকগুলা এরকম দলা দলা পাকায় থাকলে ওটা একটু খুচুনি দিয়ে নাড়া দিয়ে ভেঙে দিতে হবে। এই তো, আর অল্প একটু সময় রান্না করব, ব্যাস হয়ে যাবে। ঝাল লবণ একদম পারফেক্ট আছে। ইচ্ছা করলে বেগুন ভেজে এটার সাথে দিতে পারেন, সেটা আবার অন্যরকম টেস্ট হবে। কিন্তু আমার বাসায় বেগুন টেগুন দিলে আমার মেয়ে তো খাবে না, অনেক ঝামেলা আছে। বাবা বাবা, এই কে, সবাই তো আলু খেতে ভালোবাসে, আলু যেটাতে দিব সেটা নিয়ে আর কোনো কথা। এই হচ্ছে পালং শাক রান্নার ফাইনাল লুক। দুইটা শুকনো মরিচ ভেজে নিয়েছি আমার জন্য। আমি তো শাক পাতা খেতে গেলে আমার আবার ইয়া লাগে, কি যেন বলে, শুকনো মরিচ দিয়ে খেতে বেশি মজা লাগে। হেলদি আর টেস্টি একটা শাক পাতা রান্না আপনাদের সাথে শেয়ার করলাম। কার কাছে ভালো লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার মতো করে একবার রান্না করে খাবেন। বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি বেশি পছন্দ করে খাবে, একদম প্রমিস। ব্যাস, ফুটানো পানি দিয়ে দিলাম, এখন ডালটা বসাই দিলাম।
এখন দিয়ে দিব টমেটো, কাঁচামরিচ। এভাবে করে ঘন ডাল রান্না করে খাবেন, ভাত খাওয়ার জন্য আর কিছুই লাগবে না। এজন্য আজকে আমি তেমন কিছু রান্নাও করব না, কারণ এই ডাল দিয়ে ভাত খাওয়া হয়ে যায়। ব্যাস, ডাল রান্না হয়ে গেছে। এমন একটা ডাল রান্না থাকলে আর কিছু লাগে বলো তো? অবশ্য তোমার তো চিকেন আছে না? ব্যাস বাবা, এই হচ্ছে ডাল রান্নার ফাইনাল লুক। দেশি টমেটো দিয়ে ডালটা ভুনা ভুনা করে রান্না করলাম, সাথে ধনিয়া পাতা তো আছেই। তো আমার আজকের ডাল রেসিপি কার কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার মতো করে রান্না করে খাবেন। বিশ্বাস করেন, রুটি, পরোটা, ভাত সব কিছুর সাথে এই ডালটা খেতে অনেক মজা। অনেকে অনেক কিছু অনেক যত্ন করে রান্না করে, কিন্তু ডালটা কোনো রকম রান্না করে, এটা কিন্তু করা উচিত না। কারণ ডাল হচ্ছে শেষ পাতে খাওয়া হয়, সেজন্য একটু বেশি মজা করে রান্না করতে হবে। থাকেন আমার সাথে। অনেক দিন পর আজকে ফাটাফাটি রোদ উঠেছে। শীতের দিনে রোদ উঠলে অনেক বেশি মজা লাগে, ভালো লাগে আর কি। আর আজকে তো কোনো মাছ মাংস কিছুই রান্না করলাম না, কিন্তু যা রান্না করলাম এগুলা খেতে তো আমি অনেক বেশি ভালোবাসি। আর পালং শাক আলু দিয়ে ভাজি করলাম, ভুনা ডাল রান্না করলাম, এখন টমেটোর ভর্তা বানাবো ভাতটা ঝরা দিয়ে। তো ঠিক আছে, থাকেন আমার সাথে। টমেটোর ভর্তা বানানোর জন্য মরিচ ভেজে নিচ্ছি, আর বাকি যে তেলটা থাকবে এই তেলের মধ্যে আমি টমেটোটা সিদ্ধ করে নেব বা ভেজে নেব, যেটা বলেন আর কি। তারপর মরিচ, পেঁয়াজ আর ধনিয়া পাতা সরিষার তেল দিয়ে মেখে ভর্তাটা বানিয়ে নেব। টমেটো সিদ্ধ করার জন্য ঢেলে দিলাম আর অল্প করে একটু লবণ দিলাম। এটা সিদ্ধ করে নিই, থাকেন আমার সাথে। আপাতত মনে হচ্ছে আজকের মতো রান্নাবান্না শেষ। বিকেলবেলা কিছু করতে হয় কি না জানি না, যেহেতু আজকে মাছ মাংস কিছুই রান্না করি নাই, ঝাল ঝাল করে টমেটোর ভর্তা বানাই নিলাম। আর যেহেতু টমেটোর ভর্তা বানাই নিয়েছি সে কারণে একটু পেঁয়াজ, ধনিয়া পাতা, শুকনো মরিচ, সরিষার তেলের ভর্তাটাও রেখেছি। আর ভর্তা দেখে মুখে তো পানি চলে আসছে, কি আর বলি, আমি একটা ভর্তা পাগল মানুষ। আর এই ভর্তাটা দিয়ে গরম ভাত খেতে কি যে মজা, কি যে মজা, তাই না বলেন? আমার কাছে শুধু মজার মজার খাবারের গল্প।
খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম ছাদের উপর কাপড় তোলার জন্য। ছাদে প্রচুর বাতাস আসলে, তো যাই হোক কাপড় চোপড় উঠাই নেই, থাকেন আমার সাথে।
এখানে আছে 1 কাপ ময়দা, আধা কাপ হচ্ছে চিনি, 1 কাপ দুধ, দুটো ডিম আর হচ্ছে কোকো পাউডার। আর সাথে আরো অ্যাড হবে কি একটু লবণ, এরপর হচ্ছে ওই তো ভেজিটেবল অয়েল যেটা সেটা, আর কি জানো বেকিং পাউডার।
তেল, 1 কাপ ময়দা, তারপর 1 টেবিল চামচ না, টেবিল চামচ থেকে একটু বেশি কোকো পাউডার, 1 চা চামচ কি যেন বলে এটাকে বেকিং পাউডার, এগুলা দিয়ে নিলাম। তারপর একটু ছেঁকে নিচ্ছি, দেখা যাক কি হয় কি হয় কি হয়। ব্যাস এটা হয়ে গেছে।
এখন তো ভালোই লাগছে, বাকিটা জানি না।
হ্যাঁ, এটার ভবিষ্যৎ কি আছে আমরা কিন্তু জানি না, দেখা যাক কি হয়। এই যে
হয়ে গেছে, এখন এটা ফুললি কমপ্লিট হয়ে গিয়েছে।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর হয়েছে,
বাকিটা খেয়ে বলতে পারবো।
দেখি।
দেখি অনেক সময় হয়ে গেছে।
হয়ে গেছে। আর একটু আগে নামানো উচিত ছিল, এটা বসাই দিয়ে শুয়ে শুয়ে পিঠা খাচ্ছিলাম, আর এই সুযোগে এটা মনে হয় একটু বেশি হয়ে গেছে।
না, মজাই হয়েছে।
যাই হোক, কোনো ব্যাপার না, আমরা নিজেরাই খাবো। ধোয়া উঠানো কেক আপনাদের সাথে শেয়ার করতে করতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সাথে কি আলু?